রহিম। আমাদের কাটাখালীর ভবিষ্যতের বৃক্ষপ্রেমিক, এখনকার বৃক্ষপ্রেমিক রিফাত, এদিকে তাকাও তো, খুব অ্যাক্টিভ ছেলে। ও দেখা যাচ্ছে প্রথম বিসমিল্লাহ বলতেছে। রিফাতের সাথে এরা আছে। তোমাদের নাম বলো তো একটা একটা করে। পরবর্তীতে আরো গাছ লাগানোর সময় থাকবা তো তোমরা? আচ্ছা, ইনশাল্লাহ আমরা এই মাঠেও গাছ লাগাই দেবো, ঠিক আছে? আর এই যে আমাদের সবার প্রিয় রাজু স্যার, রাজু স্যার আজকে সারাটা দিন ব্যস্ত ছিল। তার এই বাচ্চাদের হইতেছে খেলা ছিল মনে হয়, কোথায় জানো, কোথায় খেলা ছিল?
পানি আনতো, এটা বদনা করে পানি আন, পানি এনে
চরবালিয়াকান্দি স্কুলে।
চরবালিয়াকান্দি খেলা ছিল।
মাটি ঝুড়ে করে কেদা করে বসা দিতে, বুঝছো?
সারাদিন পদে এই মাত্র মনে হয় আসছেন, কিছুক্ষণ আগে আসার পরেও এই গাছের জন্য
ঘামে গোসল করে অবস্থা খারাপ তোমার এখন।
মাটি ঝুড়ে করে
শরীরটা ক্লান্ত হয়ে গেছে আর কি।
ভাই একদম একদম ক্লান্ত, একদম ক্লান্ত। আচ্ছা এই করো,
আমাদের এখানে হুজুর বসে আছেন। হুজুর ভালো আছেন তো আপনি? না অসুস্থ নাকি? শরীর কেমন যেন দুর্বল দুর্বল মনে হইতেছে আর কি।
ওটা সিরিয়াস আস্তে করে বসা।
হুজুর দেখা যায় বাচ্চাদের ভিতরে ব্যাপক জনপ্রিয়। আশা করি হুজুর দেখা যাচ্ছে বাচ্চাদের দিয়ে একটু পানি দেওয়া হবে। এটা হইতেছে এই সে বিখ্যাত মাঠের কথা বলছিলাম, যেখানে প্রচুর পরিমাণ গাছ লাগানো যাবে চারপাশ দিয়ে। এটা হচ্ছে কেউটিল জামে মসজিদ, রেলের মসজিদ হিসেবে সবচেয়ে বেশি চেনে। এই নতুন ভ্রমণ হয়েছে এখানে, পাশে ঈদগাহ আছে, কেউটিল ঈদগাহ জামে মসজিদ।
ওকে ফাহিম ওটো, আর লাগবে না, আর লাগবে
সমান করে দাও।
পরে একটু গোবর এনে দিও।
আচ্ছা পরে।
পরে গোবর ছিটিয়ে দিলি।
উদ্বোধন করতে লাগাই দিতেছে হুজুর, তিনি অসুস্থ, তারপরে আসলে ভালো কাজ দেখলে যারা ভালো কাজ করতে চায় তাদের এমনিতে ভালো লাগে, তারা আর বসে থাকতে পারে না।
হ্যাঁ, সরা গাড়া করা লাগবে, কেদা যাতে কেদা যাতে।
أشهد أن لا إله.